যেতে যেতে আবার বাকি কথা বলবো।
আমি চিনি না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পুজো পাঠ দিয়েই মাকে দর্শন করে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:20। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, 5:15-য় ঘুম থেকে উঠেছি। 5:15-য় ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে আগে চেঞ্জ করেছি। চেঞ্জ করে গেছিলাম ফুল আনতে। আসলে কি হয়েছে বলো তো, আজকে আরও আগে পুজো দেওয়ার কথা ছিল, মানে ভেবে রেখেছিলাম যে আরও একটু সকাল সকাল পুজোটা দেবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আরও একটু আগে উঠলে ভালো হতো, বাট কী করবো বলো, এখন একটু ঘুম পাই, তো যার জন্য উঠতে পারিনি আমি। 5:15-য় উঠে ফুল তুলতে গেছিলাম। গতকাল রাতের বেলায় বরকে বলে রেখেছিলাম যে পান, কলা, সন্দেশ আর একটা ফুলের মালা এনে রেখো, কিন্তু আমার বর মানে পান, কলা, সন্দেশ এনেছে, ফুলের মালা নাকি পায়নি, ওই জন্য মালাটা এনেছিল না। ওই জন্যই আমাকে ফুল গোছাতে মানে একটু পাড়ার মধ্যে যেতে হয়েছিল, বাড়িতেও ফুল ফোটেনি সেইভাবে, ওই জন্য আর কি। যাই হোক, পুজো পাঠ সেরে আমি একটু রেডি হয়েছি। আর ওইদিকে দেখলেই চা বানানো হচ্ছে, কেননা আমি এখন একটুখানি বেরোবো। বের হওয়া বলতে এখন আমি যাব একটু ডাক্তারখানা, মানে কৃষ্ণনগর, ওখানে যাব, প্রেসক্রিপশন জমা দিয়ে আসব। আজকে দুটো ডাক্তার দেখানোর কথা, আর একটা ডাক্তার দেখানোর কথা ছিল, তবে ওটা ক্যান্সেল করে দিলাম। আজকে তিনটে ডাক্তার দেখবে বলেছিল, তবে একটা ক্যান্সেল করা হয়েছে, অতটা সম্ভব নয়। এখন যাব, গিয়ে প্রেসক্রিপশন জমা দেব, সেই ডাক্তার দেখবে সন্ধ্যা 7টা 8টা বেজে যাবে। আর একটা ডাক্তার বসার কথা, সেটা 2টো 2:30। মানে এই প্রেসক্রিপশন জমা দিয়ে বাড়ি এসে রান্নাবান্না সেরে আবার কি আমি দুটোর মধ্যে যেতে পারবো বলো? তারপরে আবার একটা ডাক্তার দেখানো রয়েছে, সেটা হচ্ছে 5টার পরে। তো তিনটে ডাক্তার আজকে একই দিনে দেখাতে পারবো না, ওই জন্য যে দুটো এমার্জেন্সি সেই দুটো আজকে দেখিয়ে নেব। তো সেই উদ্দেশ্যেই এখন বেরিয়ে পড়ছি। বরকে বলেছিলাম তুমি এই প্রেসক্রিপশনটা জমা দিয়ে এসো, তো বর না করে দিল, বললো না না আমি যেতে পারবো না। আবার ভাবনা চিন্তা করে দেখলাম ও সেই গেলে বাসে যাবে না, গাড়ি করে যাবে, আবার আসবে, আবার ওকে বিকেলবেলায় যেতে হবে, কেননা আমি বিকেলবেলায় তো একলা একলা ডাক্তার দেখাতে যেতে পারবো না। আর ওখানে ডাক্তার দেখাতে দেখাতে প্রায় 8টা 9টা বেজে যেতে পারে, তার বেশিও হতে পারে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য বরকে সঙ্গে করে নিয়েই যেতে হবে। আর কি বলো তো, আমার একলা একলা না কোথাও যেতে ভালো লাগে না, ওই জন্য যেখানেই যাই বরকে কিন্তু সঙ্গে নিয়ে যাওয়ারই চেষ্টা করি। যখন দেখি কোনো কারণে বর আমার সাথে যেতে পারছে না, তখন বাধ্যতামূলক আমাকে সেখানে একলা একলাই যেতে হয়। যাই হোক, একটু চা বানিয়ে নিলাম, র চা বানিয়েছি, মানে চায়ের মধ্যে আদা দেওয়ারও সময় নেই জানো তো। র চা বানিয়ে সোনাকে একটু দিলাম, আমি একটু খেলাম, বর নেই।
কেননা ও তো উঠেছে 6:45টায় উঠেছে, উঠে ও স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে বেরিয়েছে। তারপরে আবার একবার বাড়িতে এসেছিলো, তখন আমি পুজো দিচ্ছিলাম, কিন্তু তখন তো আর বেরিয়ে চা করতে পারছিলাম না, ওই জন্য চাটা তখন বানানো হয়নি আর বরেরও খাওয়া হয়নি। ও সে আসবে দুপুরবেলা। তো এখন একটু চা বানালাম, মেয়েকে দিলাম, আমি খেলাম। এই চা খেয়েই আমাদের সে 12:30 1টা বেজে যায়, জানোই তো। এখন যদি চা না করে আমি বেরিয়ে যেতাম তাহলে আমার মেয়েটাও সেই বাসি মুখেই থেকে যেত। ওই জন্য একটু চা বানিয়ে মা মেয়েতে খেয়ে নিলাম, এই আর কি।
আরও একটু আগে যেতে পারলে ভালো হতো, কিন্তু কি বলতো লেট হয়ে গেল, তাড়াহুড়ো করলাম, হয়ে উঠলো না। 8:30 বেজে গেছে। যদি এতক্ষণ বাসে উঠে যেতাম তাহলে ঠিক ছিল, কিন্তু এখন যাব, গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াবো, কখন বাস পাবো, তারপরে যাওয়া। তো চলো যাই, দেখি গিয়ে কেমন ভিড়, কি বৃত্তান্ত, না গেলে তো আর বুঝতে পারছি না। ভিড় তো হবে শিওর, প্রত্যেক দিন ভিড় হয়, আর আজকে ভিড় হবে না? আজকে তো আরও বেশি ভিড় হবে।
আমাদের চাপড়া বাস স্ট্যান্ডে এসেই দাঁড়িয়ে রয়েছি বাসের অপেক্ষায়, কখন বাস আসবে সেই বাসে আমি যাব কৃষ্ণনগর। তবে চলন্ত বাসে উঠবো, দাঁড়িয়ে থাকা বাসে উঠবো না। ফাইনালি আমি কৃষ্ণনগরে চলে এসেছি আর বাস থেকে নেমেই একটা অটো ধরলাম, কেননা বাস স্ট্যান্ডে থেকে আবার অনেকটাই যেতে হয়, মানে 10 টাকা ভাড়া লাগে। জানোই তো অটো বা টোটোয় চাপলে 10 টাকা দিতেই হয়, সে 2 মিনিটের রাস্তা হোক বা 5 মিনিটের রাস্তা হোক। আবার কোনো কোনো টোটোওয়ালা আছে ওরা আবার 20 টাকাও চেয়ে বসে। যাই হোক, আমার যেহেতু জানা ওই জন্য আমি 10 টাকা দিয়েই যাচ্ছি। তবে কি বলো তো, 9টা পার হয়ে গেছে জানো তো, ওখানে আবার একটা টাইম থাকে, 9টার মধ্যে প্রেসক্রিপশন জমা দিতে হয়। কত নম্বর সিরিয়াল হবে বুঝতে পারছি না, 9টা পার হয়ে গেছে তো ওই জন্যই আর কি একটু ভয়ের ব্যাপার। যাই হোক, দেখা তো যাক, আগে যাই সেই জায়গায়। প্রেসক্রিপশনটা জমা দিয়েই আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমি তো ভাবতেই পারিনি যে আজকে আমি প্রেসক্রিপশনটা জমা করতে পারবো। এমনিতেই লেট হয়ে গেছিলো, তার উপরে গিয়ে দেখছি প্রচুর ভিড়, ওই জন্য আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। ওই ডাক্তারের কাছে এমনিতেই ভিড় হয়, তার উপরে আবার গত সপ্তাহে বসেনি, ওই জন্য আরও ভিড়। 120টা পেশেন্ট হয়েছে আর প্রেসক্রিপশন বলছে 20টা নাকি জমা নেবে। তো আমার অনেক বড় ভাগ্য ভালো জানো তো, আমার 18 নম্বর সিরিয়াল হয়েছে, মানে হুটোপাটা করে দিতে পেরেছি এটাই অনেক। অনেককে ঘুরিয়ে দিল, বাট আমি মনে মনে ভাবছিলাম এত দূর থেকে কষ্ট করে যাচ্ছি, আবার আসবো আবার যাব, কি হবে, কিন্তু না, ভগবান মুখ তুলে চেয়েছে জানো তো।
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ রান্না বান্না হবে। গতকালকে তো তোমাদের বলেইছিলাম যে কি রান্না বান্না হবে। মুগ ডাল করব আর পালং শাক আনা আছে, মানে কালকে এনেছিল পালং শাক, আলু বেগুন দিয়ে করব আর একটু বেগুন ভাজবো। আজকে এই রান্না করব। তো যাই হোক চলো আমি রান্নাটা সারতে থাকি, তোমরা সারাটা দিন সাথে থাকো। একটা ফোন আসছে ধরি।
একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। ভাত আর ডাল হতে থাক, ওইদিকে আমি পালং শাকটা কেটে নিই। আর সোনাকে এখানে দিয়ে দিয়েছি একটু মুড়কি মুড়ি। ও যদিও খেতে চাইছিল না, তবুও ওকে আমি জোর করে দিলাম, কেননা বেলা অনেকটা হয়ে গেছে গো, কতক্ষণে কি করতে পারবো সত্যি আমি বুঝে উঠতে পারছি না। ভাত ডাল নেমে গেছে, ভাত নামিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিলাম। তবে ওকে জিজ্ঞাসা করলাম ডাল দেবো না ফ্যান দেবো, বললো ফ্যান দিয়ে দাও, ওই জন্য ফ্যান দিয়ে ভাত দিয়েছি। বেগুন ভাজাটাও হয়ে গেছে, এবারে শাকটা হলেই রান্না কমপ্লিট হয়ে যায়। আমি কোনো কাজই শান্তিপূর্ণভাবে করতে পারি না, এমনকি খাওয়াটাও আমার হয় না শান্তিভাবে, জানো তো। যেমন আজকের কথাই বলি, মানে শাকটা যখন হচ্ছিল গ্যাসে, তখনই একটা কাকিমা এসে বলে গেল, মানে একটা গ্রুপে আছি আমরা, তো ওই গ্রুপে এই মুহূর্তে একটা আধার কার্ড জেরক্স, ভোটার ছবি জেরক্স, ব্যাংকের বই জেরক্স আর এক কপি ছবি নিয়ে এক্ষুনি আমাকে সেখানে যেতে হবে। ওই জন্যই আর কি হুটোপাটা করে দুটো ভাত খেয়ে নিচ্ছি, কেননা প্রচুর খিদে পেয়েছে জানো তো। সে সকালে উঠেছি, আবার এক জায়গায় গেলাম এলাম, রান্না সারলাম, তাহলে দুটো শান্তি করেও খাওয়া হয় না। তারপরে কি হলো দেখো, কপাল খারাপ হলে যা হয়, হুটোপাটা করে সেই বাড়িতে গেলাম, কিন্তু গিয়ে কাজটা হলো না, বলছে আবার বিকেলে হবে। আমাকে সে আবার রিটার্ন বাড়ি চলে আসতে হচ্ছে। কি আর করা যাবে, তো চলো বাড়ি যাই, বাকি কথা আবার পরে হবে, গিয়ে একটু রেস্ট করি। সেই দুপুরের পর থেকে আর তোমাদের সাথে কথাই হয়নি। আসলে কি বলো তো, সময়টা হয়েই ওঠেনি কথা বলার। বাড়ি এলাম, বাড়ি এসে ওই মিনিট কুড়ি শুয়েছিলাম, শুয়ে থাকার পরে আবার ডাক এলো, ওই যে বললাম না তোমাদের গ্রুপে যেতে হবে, ওখানে গেলাম, গিয়ে কিছু কাজ ছিল সেটা কমপ্লিট করে বাড়ি এলাম। বাড়ি এসে এই দেখো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন 4:30 4:45 বাজতেই চললো, এবারে তো বেরোতে হবে তাই না। দুপুরের কোনো কাজই মানে রান্না বান্নার পরে আর কোনো কাজই করতে পারিনি, সেইভাবেই পড়ে রয়েছে। আর মানে ওই সময়ের মধ্যে হয়তো চেষ্টা করলে পারতাম, তবে কি বলতো আমি আর ইচ্ছাকৃত করলাম না, কেননা ওই বাসে জার্নি করে আসার পর থেকেই ব্যথাটা আরও বেড়ে গেছে, মানে আমি মোটেই জার্নি করতে পারি না। আর তার উপরে কি বলতো, বাড়িতে আসার পরে আবার 5-7 বার সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি, ওই জন্য পায়ে যন্ত্রণা করছে। আমি যে যাবো কী করে সেটাই ভাবনা চিন্তা করছি। তো কিছু করার নেই, যেতে তো হবেই। তারপরে বাড়ির থেকে বেরিয়ে এলাম, মেয়েকে নিয়ে আসিনি, মানে আমি নিয়ে যাওয়ার জন্যই বলছিলাম মেয়েকে, তবে মেয়ে আমাদের সাথে আসার জন্য রাজি হলো না। তো আমি আর জোরাজুরি করলাম না, পাশের বাড়ি ওর জেম্মার কাছেই রেখে এলাম, কেননা এমনিতে ঠান্ডা পড়ে গেছে, আবার রাত্রি কটা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য ওকে রেখে আসা হয়েছে। তো চলো এবারে যাওয়া যাক, গিয়ে কি হবে কি করব কখন বাড়ি ফিরবো তার তো কোনো গ্যারান্টি নেই।
শেষমেশ এই দেখো একটা ডাক্তারের কাছে পৌঁছেছি, গাইনোকোলজিস্ট। তো এখানে দেখো একটাও পেশেন্ট নেই, খুব ভালো কথা। তবে ডাক্তার বসেছেন, এখন একটু বাড়ির মধ্যে রয়েছে। আমাদের বললো মিনিট 15 এখানে বসতে, ওই জন্য আমি আর আমার বর এখানে বসে ওয়েট করছি। তো এখানে তো দেখানো হয়ে যাবে, যাই হোক আর তাই হোক আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে দেখানো কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মানে যেখানে আমি সকালবেলায় প্রেসক্রিপশন জমা দিয়ে গেছি ওই জায়গায় যে কখন হবে ঠিক আমি বলতে পারছি না, জানো তো। এখন 7:10 মতো বাজে, হয়তো 7:30, 7:30-র মধ্যে হয়ে যাবে। মানে ডাক্তারটা দেখিয়ে ওষুধ নেব, নিয়ে ওই জায়গাতে যাব। তো আমার বরের একটু কৃষ্ণনগরে কাজও রয়েছে, আমাকে ওখানে নামিয়ে দিয়ে ও সেই কাজটা কমপ্লিট করবে। যা ভয় পাচ্ছিলাম সেই ভয়টাই সামনে এসে উপস্থিত হলো। এখন 8টা বাজে আর দেখো কত ভিড়। গায়নো ডাক্তার দেখিয়ে ওপরে এলাম, এসেই দেখছি এত ভিড়। ডাক্তার বসার কথা ছিল 3টেয়, সেই ডাক্তার বসেছে নাকি 5টায়। আজকে যে রাত্রি কটা হবে বাড়ি যেতে ঠিক বলতে পারছি না। এই রকম জীবন কেউ রাখে তোমরাই বলো? সময় সময় মনে হয় যে পৃথিবী ছেড়েই চলে যাই, কিন্তু কি বলতো, আমি চলে গেলে আমার মেয়েটা তো একা হয়ে যাবে, তার তো আর কেউ থাকবে না, তাই না? ওটা ভেবেই সত্যি আমি মেয়ের মায়া ত্যাগ করতে পারি না, ওই জন্যই থেকে গেছি। তারপরে শেষমেশ বাড়ি ফিরেছি তখন 11:30 11:45 বাজছিল। বাড়ি এসেই কোনো রকমে হাত মুখ ধুয়ে দুটো ভাত নিয়ে বসেছি। মেয়ে পাশের বাড়িতেই ঘুমিয়ে গেছে, ওই জন্য ওকে আর ডাকলাম না। মানে ওই দাদা ফোন করে বলল যে ঘুমিয়ে গেছে, তাহলে ঘুমিয়ে থাক, আজকে আর নিতে হবে না। তো ওই জন্য আর মেয়েকে ডাকা হলো না। এখন 11:45 বাজে, তাহলে ঘুমাবে না তোমরাই বলো? মানে অনেক কষ্ট করে বাড়ি এসেছি, ভাবতে পারিনি যে বাড়ি আসতে পারবো। আর যেমন কুয়াশা পড়েছে তেমন ঠান্ডা লাগছে। বর গায়ে দিয়ে গেছে গেঞ্জি, আমি তো একটা কুর্তি। আমি প্রথমে বরকে বলেছিলাম যে আমি একটা চাদর নিয়ে নিই, তবে বর রাজি হয়নি, বলছে ও নিতে হবে না, গরম পড়বে গো, ঠান্ডা কোথায়, আমাকে তাই বললো। তবে আমার যাওয়ার সময়ই ঠান্ডা লাগছিল, কিন্তু বর বারণ করলো, ওই জন্য আর কি নেওয়া হয়নি। আবার আমিও ভেবে দেখলাম সেই নিয়ে গিয়ে আবার সে এসে কাচতে হবে, থাক নেবো না। তো যাই হোক, বর এসে সঙ্গে সঙ্গে খেয়ে ও শুয়ে পড়েছে, আমি হাত মুখ ধুয়ে খেলাম। এ দেখো 12টা এখন 10 বাজে, তাহলে ভাবো মানে বাড়ি এসেছি তখন 11:45 বাজবে, এসেই মানে কোনো রকমে হাত মুখ ধুয়েছি, চেঞ্জ করেছি, চেঞ্জ করে ওইভাবেই সমস্ত কিছু ফেলে রেখেছি, রেখে দুটো খেয়ে উঠলাম। থালা বাসন ওইভাবেই পড়ে রয়েছে। আমার হাল পুরো খারাপ, মানে কি বলবো, আমার আর ওঠার মতো কোনো শক্তি নেই। ওইভাবেই ফেলে রেখে আমি বিছানায় শুয়ে পড়েছি, আর উঠতে পারছি না। কি হবে আমি বলতে পারছি না, আগামীকাল কি হবে সেটাও আমি বলতে পারছি না। ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, ওখানেই আমি খেয়ে নিয়েছি ব্যথার জন্য। মানে ওই যে গাইনো ডাক্তার দেখালাম, তো ব্যথার ওষুধ উনি দিয়েছে, ওই ডাক্তারের ওষুধ তখনই খেয়ে নিয়েছি, তবে এখনও ব্যথা কমেনি, আরও বেড়েছে। ঠান্ডার মধ্যে এসেছি, এতটা রাস্তা জার্নি হয়েছে, দুবার দুবার গেছি, সহ্য হয়নি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু মন খুলে আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।